Daspur নাড়াজোলের রাজবাড়ির সাথে স্মৃতি জড়িয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর। 1938 সালের 18ই মে দেশপ্রেমিক নেতাজি নিজে উপস্থিত হয়েছিলেন নাড়াজোল রাজবাড়ির প্রাঙ্গণে। রাজার অনুরোধেই বিপ্লবীদের উদ্বুদ্ধ করতে নেতাজি এসেছিলেন রাজ দরবারে। নেতাজির সেই স্মৃতিকে প্রতিষ্ঠা করতেই আজ নাড়াজোল রাজবাড়ি প্রাঙ্গণে প্রতিষ্ঠিত হল নেতাজির পূর্ণাঙ্গ মূর্তি।
নাড়াজোল 606 বছরের প্রাচীন একটি জনপদ। এই জনপদে 820 বঙ্গাব্দে নাড়াজোল রাজারা জমিদারি প্রতিষ্ঠা করেন। প্রথমে ঘোষ, তারপরে ওনারা রায় উপাধি পাওয়ার পর খান উপাধি পান। তো 570 বছর রাজত্ব করার মাঝে ভারতের স্বাধীনতা আন্দোলনে রাজাদের অবদান অতুলনীয়। বিশেষ করে রাজা 17তম রাজা নরেন্দ্রলাল খান এবং 18তম রাজা দেবেন্দ্রলাল খানকে ভারত সরকার দেশভক্ত উপাধিতে ভূষিত করে ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। মেদিনীপুরের উপনিবেশিকতা বিরোধী আন্দোলন বা স্বাধীনতা আন্দোলন বা ইংরেজ বিরোধী আন্দোলন বা ব্রিটিশ বিরোধী আন্দোলন যাই বলুন না কেন, তার প্রধান পৃষ্ঠপোষক ছিলেন নাড়াজোল রাজপরিবার। সেই রাজপরিবারের আমন্ত্রণে 17তম রাজপুরুষ যেমনভাবে বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, তেমনভাবে 18তম রাজা দেবেন্দ্রলাল খানের আহ্বানে নেতাজি সুভাষচন্দ্র বসু 1938 সালের 18ই মে নাড়াজোলে পদার্পণ করেছিলেন এবং তার সেই পাদস্পর্শে ধন্য নাড়াজোলবাসী আজও তার মনে রেখেছে এবং সেই দিনটিকে স্মরণে রেখে আজকে নেতাজির পূর্ণাবা মূর্তি নাড়াজোল রাজবাড়ি প্রাঙ্গণে ওনার আবক্ষ উন্মোচন করা হবে এবং এই অনুষ্ঠানে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী থেকে বিভিন্ন শ্রেণীর মানুষজন এবং সমাজসেবীরা উপস্থিত থাকছেন।
আজ নেতাজির এই মূর্তি উন্মোচনে এলাকার মানুষ কাছে পেলেন এমন দুই প্রবীণ স্বাধীনতা সংগ্রামীকে যাঁরা নেতাজির সান্নিধ্যে এসেছিলেন। বয়সের ভারে স্মৃতি থেকে অনেক কিছুই হারিয়েছে, তবুও যতটুকু মনে আছে তাই বলতে চেষ্টা করলেন স্বাধীনতা সংগ্রামী সুধীরচন্দ্র দাস।
নেতাজি বসু যখন আমি ঘুরেছিলাম তখন ব্রিটিশ রাজত্বে ওকে নজরবন্দি করেছিল। নজরবন্দি করতে কলকাতা উনি ছিলেন, কলকাতা নজরবন্দি করে রেখেছিল। কিন্তু নেতাজি করলেন কি, মেয়ের শাড়ির পরে মানে করে লুকোচুরি করে সিঙ্গাপুর চলে যান। বন্দি করেছিল, ঘেরে রেখেছে, কিন্তু মেয়ের শাড়ি পরে উনি বেরিয়ে পড়লেন, বাবা চলে যান একবার সিঙ্গাপুর। সেখানে সিঙ্গাপুর থেকে এবারে কিছু।
গুরু যখন নেতাজি, বয়স কোনো বাধাই নয়। 90 পেরিয়েও তরুণ নেতাজির সান্নিধ্যে আসা রাধাকৃষ্ণ কর্মকার।
স্যার, আপনার জীবন সঙ্গে নেতাজি, এই সম্বন্ধে কিছু শুনব।
বলতে হবে।
হ্যাঁ।
আমার বাড়ি হলো গ্রাম গোঘাট। আমার পিতার নাম হচ্ছে ঈশ্বর নৃপেন্দ্রনাথ কর্মকার। গ্রাম গোঘাট এবং থানাও গোঘাট, পোস্ট অফিস গোঘাট এবং হুগলি জেলা, বুঝলেন।
হ্যাঁ।
আমি ছেলেবেলায় আমরা তিন বন্ধু ডেঙ্গাই কলেজ, ডেঙ্গাই ওখানে গেছিলাম।
হুম
ডাক্তার রাধাকৃষ্ণ পালের নেতৃত্বে সুভাষচন্দ্র বসুকে আনিয়েছিল, সেই জন্যে গেছিলাম।
হুম
অনেক লোক ভিড় হয়েছিল, সেই ভিড়ে সবই তো আমরা তো ছোট ছোট ছেলে এরকম রকম, সেগুলো দেখতে পাইনি, সেই জন্যে দেখতে পারি না।
হুম।
তবে শুনেছিলাম যে সুভাষবাবু ওখান থেকে হাজিপুর পর্যন্ত গেছিলেন। আর সুভাষবাবু যে ছিলেন সুভাষ বোস, তারপরে এসেছিল একবার দুবার আপনার কামারপুকুরে ভূপতি মজুমদার মশাই। তখন আমি কংগ্রেসের সঙ্গে একটু লিপ্ত হয়ে গেছিলাম,
আচ্ছা,
কিন্তু লিপ্ত হয়ে যাওয়ার পর ঠিকই আমি সুভাষ বোসের আদর্শিত পথে আমি চলছি, ফরওয়ার্ড ব্লক করি আমি।
কত বছর বয়স হলো আপনার?
আমার বয়স 91 বছর।
এই স্বাধীনতা সংগ্রামে আসার তখনকার যে একটা মানসিকতা ছিল আর আজকের দিনের যুব সমাজের মধ্যে মানসিকতার কোনো ফারাক দেখতে পাচ্ছেন?
এখনকার দিনের যে যুব সংঘের যে
হ্যাঁ।
ফারাকটা হচ্ছে অর্থ,
আচ্ছা
অর্থলোভী।
আচ্ছা, কি বলবেন যুব সমাজকে, কি বার্তা দিতে চাইবেন?
তারা করলে করতে পারে ফরওয়ার্ড ব্লক, নেতাজির পথে আদর্শকে আগলে ধরে আর নেতাজির পথে সমাজ গৌরব।
আপনার নাম আর একবার বলুন।
আমার নাম শ্রী রাধাকৃষ্ণ কর্মকার।
ধন্যবাদ।
এমন আর একটা কথা বলবো,
আচ্ছা, ধরে গেল রে ভাই, 96 বছরে উনি হাঁটলেন আর আমরা বসে ধরতে পারছি না। দাঁড়ান, হ্যাঁ বলুন,
নেতাজি সুভাষ বসুর জন্মদিনকে দেশপ্রেম হিসাবে ঘোষণা করতে হবে, এই বার্তাটা আমার রইল।
আর একবার বলুন।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে দেশপ্রেম দিবস হিসাবে ঘোষণা করতে হবে।
দিব। ধন্যবাদ,
আর একবার বলবো, নেতাজি সুভাষচন্দ্র বসুকে জন্মদিবসকে দেশপ্রেম দিবস হিসাবে ঘোষণা করতে হবে,
বলুন। ধন্যবাদ,
আমার দাবি।
ধন্যবাদ।
দিল্লি থেকে।
সহকর্মী উদ্যোগ ও পরিচালনা Daspur সমাজ কল্যাণ পর্ষদ সহযোগিতায় নাড়াজোল এলাকার অধিবাসীবৃন্দ। তাই নাড়াজোল এলাকার সমস্ত অধিবাসীবৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ। এই মহতী অনুষ্ঠানে শুভ সন্ধিক্ষণে সাক্ষী হয়ে থাকার জন্য নাড়াজোল এলাকার সমস্ত অধিবাসী বৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা যত শীঘ্র সম্ভব মঞ্চের সামনে উপস্থিত হন এবং এই শুভ সন্ধিক্ষণের সাক্ষী হয়ে থাকুন। নেতাজির পাদস্পর্শের জন্য।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।